মায়া কইরা যারে আমি।
মায়া কইরা যারে আমি রাখলাম আমার পাশে, সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে। ওরে সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে। কি লাভ হইল বেইমান রে তোর কান্দায়া আমায়, নিজের সুখ খুঁজিলি রে তুই কোন বা ঠিকানা।
ওহো।
কি লাভ হইল বেইমান রে তোর কান্দায়া আমায়, নিজের সুখ খুঁজিলি রে তুই কোন বা ঠিকানায়। অপমান করিলি রে তুই, অপমান করিলি রে তুই শত লোক বিনাশে, সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে। ওরে সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে। কোন বা পাপের পেলাম সাজা ওই বিধাতাই জানে, সে পাপের আজ পাপি আমি ভুগছি ক্ষণে ক্ষণে। ও কোন বা পাপের পেলাম সাজা ওই বিধাতাই জানে, সে পাপের আজ পাপি আমি ভুগছি ক্ষণে ক্ষণে। কইরি পনে পীড়িত কইরা, কইরি পনে পীড়িত কইরা কয়জন সুখ পাইয়াছে, সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে। ওরে সে তো এখন আমার নাই রে অন্যের জন্য হাসে।
তো গাইস সবাই গানটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।